তুমি পারবে কিনা জানি আমি তা স্বপ্ন আমার একটাই এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই আচ্ছা বাবা তাবিজ কিন্তু পঞ্চাশ হাজার টিয়ার নিলাম যদি ভাইরাল না হয়ে পায় আর যদি বিদ্যুৎ বিউ নাও ধলার যদি লাখ লাখ না কামায় ভাই পরে কিন্তু গাইনের গুটে দিলাম এ ক্যামেরা দর্শা হ্যাঁ দর্শি আমার দেখা যা দেখা যা আচ্ছা 1 2 3 কোয়ার ব্যাকগ্রাউন্ড মিউজিক দেই আচ্ছা 1 2 3

কে দর কে মারা মিলিয়ন বাবার দরবারে বাবা ফু দিলে মিলিয়ন হিট করে বাবা আমি কি পারবো পারবা না মানে তোমার প্রতিভা পাস হয়ে বাইরে পড়তাছে তোমার ক্যামেরা কোনটা বাবা এইডা এই ভিডিওডা 1 বিলিয়ন ভিউ হইবো বাবা এটা কেমনে সম্ভব এক বিলিয়ন ভিউ বাংলাদেশ এতো কেওর ভিডিও তো হইছে না তে এটা কেমনে সম্ভব আরে সম্ভব তুমি আমার আব্বা ডাকছো না তোমার ভিডিওতে বিবাহব কারণ ফেসবুক কোম্পানি আমার বাহের কোম্পানি কি কইন বাবা ফেসবুক এর বাহের কোম্পানি তাইলে এই ভিডিও মধ্যে 50 বিলিয়ন ভিউ দিয়া দেন হে মিয়া তোমার প্রতিভা আছে বড় কথা তুমি তাবিজ না কিনলে এ এতগুলা ফুটেজ দিছো গা এই মুরিদ কই ডিলেট কর মুরিদ রে কই একবার গেছে গা বাবা তো ভালো মোবাইলটা দিয়া দেন লগে টি নাই কি আমি বিকাশে লই দছি হ্যালো আব্বা এই মিলিয়ন বাবার ওই আইছি এটা তাবিজ নিবা লাগিয়া 10000 টাকা আমার আছে বিকাশে এই ধরো দরত তোমার প্রতিভা আছে তুমি আগামী দিনের উজ্জ্বল নক্ষত্র আমার তাবিজ হলো তিন ধরনের একটা হইতা মেলা দিন আগে ফুদিয়া থৈ দিছিলাম ওটা মাত্র পাঁচশো টিহা আরেকটা হইলো তোমার সামনা সামনি ফুদিয়া দিয়াম এটা হইতেছে তোমার পাঁচ হাজার টিহা আরেকটা হইলো সকালবেলা ঘুমোতে উঠতে হেরে মুখ না দোয়া এক মাস বেলা খালি ফুই দিয়াম তাবিজ ওই তাবিজ হইতেছে এক লাখ টিহা এ বন্ধু এত টিয়া কই ভাবি তো নাই বাবা এত টিয়া তো নাই কেমনি কি আরাম হ্যাঁ

আরে শিষ্যর দলেরা আমি আমার ব্রেনে খেলি হ্যাঁ আমি বিশ হাজার পিস তাবে যদি কোন রম বিক্রি হরা পাই তাহলে মিনিমাম দুই কুড়ি ডিয়ার উঠবে বুঝছস তোরা হাই সবনাস তাইলে তো আইনে ভালা টাউটারি শুরু করছস হাই ক্যামেরা বন্ধ কর ক্যামেরা বন্ধ কর তুমি কি বাল কও হ্যাঁ তাবিস নি বা তাবিস নাও না না গোকে বাবা একটা জিগির ধরুন এইটা ভিডিও কর তা বিছনি লেবি ও ওইবো না নিলে বি ওইতো নায়া শিষ্যরা তোমরা বুঝো নায়া বি ও নাওনেও না হেই হেই এইবারেগো সাড্ডা ও আইনে ভিডিও কর না আইনে ভিডিও আমি দেখছি বিরাট সুন্দর হ আইনে ভবিষ্যত উজ্জ্বল হ বাদ নাই কি আর আমি ভিডিও করি সারা দিনের কাম করতাতে পসার খাল গেলগা আর তুই 10000 টাকা লেগে সাইছস

মন কা ভুল কথা আমার সম্পর্কে ধারণা নাই অবগত না একটু উদাহরণ দেই ফর एग्जांपल এ মাঠ ওয়ান সাইড নায়ক সাকিব খান খড়ইবো এনাদার সাইড আমি খারইবাম লুক আমার সাইডে বেশি থাকবো এই বেচারিসটা একটা অফিসে তো 500 টাকা না মুঞ্জুবার দহনা করলে 500 টাকা দেবো যা এরা মোমবাতি কিন না বললেই তাবিজে যায়গা আমার তাবিজের মধ্যে একশো লেবুর শক্তি আছে ওনা থুকু থুকু একশো কন্টেনের শক্তি আছে এই বেড়া বেশি কথা কো বাবা আইনে লাগে একটা পাঙ্গাস মাছ লয়ে যাইছিলাম এই বিশ বছরে আমার গোবর বাপ ডাকছস রে এই না যে বাপ ডাকছস আইসা খালি ভারি তালো তোর ভাত বন্ধ তোর ভাত তো হারাম শিষ্য তোমার বাবা মন থেকে চায় না যে তুমি সফল হও তোমার বাবা চায় তুমি খেতে খামারে পড়ে রও তুমি পারবে কিনা জানি আমি তা স্বপ্ন আমার একটাই এই ট্রেন কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই আচ্ছা বাবা তাবিজ কিন্তু পঞ্চাশ হাজার টিয়ার নিলাম যদি ভাইরাল না হয়ে আর যদি বিদ্যুৎ বিউ নাও ডলার যদি লাখ লাখ না কামে ভাই পরে কিন্তু গাইনের গোয়া দিলাম শিষ্য তোমরা আমাকে মারবা আমি কি পাইটা বয়ে থাকবাম তোমাদের হাতে হারিকেন দড়িয়ে আমি যাব বিদেশে